RAB 7-এর কতটা এলাকা জুড়ে আপনাদের কাজকর্ম, কতটা এলাকা জুড়ে আপনারা বিস্তৃত আছেন, কতটা এলাকা জুড়ে আপনারা কাজ করছেন এবং কতটি ক্যাম্প রয়েছে আপনাদের এবং কত সদস্য নিয়ে আপনাদের পথ চলা, একটু আপনাদের RAB 7-এর পরিচিতি নিয়ে কথা বলতে চাই। তারা এখন কত জায়গায় কাজ করছে? জনাব হাফিজুর রহমান।
RAB 7-এর হেডকোয়ার্টারটা এখানে, আমরা যেখানে এখন বসে আছি।
রাইট।
তা আমাদের আন্ডারে তিনটি ক্রাইম প্রিভেনশন কোম্পানি রয়েছে, যে তিনটি লোকেশন রয়েছে, একটি ফেনীতে, একটি হাটহাজারীতে এবং আরেকটি হচ্ছে আপনার এই শহরে বদ্দারহাট এলাকায়। এছাড়াও ক্রাইম প্রিভেনশন স্পেশালাইজড একটি কোম্পানি রয়েছে, যেটার লোকেশন এখানে হেডকোয়ার্টারের সাথে। এছাড়াও হেডকোয়ার্টার আরেকটা কোম্পানি রয়েছে আমাদের। আমাদের দায়িত্বপূর্ণ এলাকা এই চট্টগ্রাম মেট্রোপলিটন, চট্টগ্রাম জেলা পুরোটা, ফেনী জেলা, রাঙামাটি জেলা এবং খাগড়াছড়ি জেলা। তো এটা অলমোস্ট বাংলাদেশের প্রায় 10 থেকে 12% ভৌগোলিক এলাকা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে পড়েছে এবং জনসংখ্যার দিক থেকেও প্রায় 2 কোটি জনসংখ্যা এই এরিয়ার মধ্যে বসবাস করে। তো এই বিশাল এলাকা নিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য।